আমাকে দেখলে রাজ দুর্বল হয়ে যাবে। রাজ আমাকে এতটাই ভালোবাসে, আমার সামনে এসে কথা বলতে সাহস নাই। আমার অধিকার পাওয়ার জন্য আমি এখন হিংস্র হয়ে গেছি। আমি কোনো সঞ্জিত শাহকে চিনি না, আমার ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করে করে দিল এই রাজের জন্য, আর আমি ভুক্তি ভোগবো, কোনো সাহায্য পাবো না। একটা কথা কি ভাইয়া, কথা হচ্ছে সঞ্জিত শাহ মানে রাজের দুলা ভাই পুলিশকে কিছু বলুক বা না বলুক, পুলিশের যে কার্যকর্ম, পুলিশের কর্মটা কি কি করছে? আমি পর পর মামলা করার আগে আমি মামলা করার আগে তদন্ত কর্মকর্তাকে দায়িত্ব দিয়েছিলাম, কমপ্লেন করেছিলাম যে আমি আপনাদের কাছে হেল্প চাই, আমার রাজ কোথায়, আমার রাজকে কেন তারা হাইড করছে, লুকিয়ে রাখছে। পুলিশ বলেছে আমরা ট্রাই করব সমাধানে আসার জন্য। সমাধান কি হয়েছে? আমি রাজের সাথে কথা বলতে চাইছি, কারণ রাজের সাথে তো আমার সম্পর্ক, আমার সাথে যার সাথে সম্পর্ক তার সাথে কথা বলবো না। কি হইলো, মিটিংয়ে রাজের ফ্যামিলি আসছে, রাজ আসে নাই। তখন আমি পুলিশ অফিসারকে বলেছি, স্যার আজকে রাজ আসে না কি কারণে? রাজ কি আমার সামনে এসে কথা বলতে পারে না? যদি একটা ছেলে ভালো না বাসে, আমি মরে গেলে তার কি আসে যায়? রাজ কেন সামনে এসে কথা বলছে না? কারণ আমাকে দেখলে রাজ দুর্বল হয়ে যাবে। রাজ আমাকে এতটাই ভালোবাসে, আমার সামনে এসে কথা বলতে তার সাহস নাই। তার ফ্যামিলি তাকে এত এত কথা শোনাচ্ছে, এত টর্চার করছে, যে ছেলে আমার সামনে এসে কথা বলতে বলার সাহস পাচ্ছে না। ওই দিন গেল, আবার কিছুদিন মাঝখানে গেল, আমি মামলা করলাম। আমি যেহেতু কোনো বিচার পাইনি পুলিশের কাছে, আমি আবার কি করলাম, মামলা করলাম। মামলা করার পর আমি আবার যখন আমার ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করে দিল রাজের জন্য, রাজের মার জন্য, আমি পুলিশকে যেয়ে বললাম, হাজারীবাগ থানা সাইফুল ইসলাম মানে ইনচার্জ যিনি আছে, উনাকে যে আমি বললাম, স্যার আমি মামলা করেছি, মামলা চলবে মামলার সময়ের ধারায়, তার আগে যে আমার অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমার ফ্যামিলি যে আমাকে অস্বীকার করতেছে, আমার ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করে দিল এই রাজের জন্য, রাজের ফ্যামিলির জন্য, এখন আমার কি হবে, আমি কোথায় যাব? যার জন্য আজকে আমার সম্মান নিলামে, যার জন্য আজকে আমার ওই ফ্যামিলি আমার কাছে নাই, তা আমি তো অবশ্যই রাজের ফ্যামিলির কাছে আসবো, রাজের মার কাছে আসবো, নাকি আমি অন্য কারোর কাছে যাব? অবশ্যই না। আমি পুলিশকে বলাতে, সাইফুল ইসলাম স্যারকে বলাতে, স্যার বললো আপনি আরেকটা অভিযোগ করেন। ভালো কথা, আমি আরেকটা অভিযোগ করলাম। অভিযোগ করার পর কি হলো, যাকে দায়িত্ব দিয়েছে সেই লোক আমাকে পরের দিন, একদিন পর আমাকে বলে, আপু আমাকে তো দায়িত্ব দিয়েছিল, কিন্তু এই দায়িত্ব এখন আমার কাছে নাই, দায়িত্ব আরেকজন কাছে দিয়েছে, সিনিয়র অফিসার। তখন আমি বলছি কার কাছে দিয়েছে? সে বলে আমি নাম জানি না। তার মানে কি, পুলিশ অফিসার সাইফুল ইসলাম আমাকে বলছে এক কথা, তদন্ত কর্মকর্তা বলছে এক কথা, পরের দিন বলে আরেক কথা। তার মানে কি বুঝে নিব? তাদের যে কার্যকর্ম, পুলিশ অফিসার সাইফুল ইসলাম, তাদের যে আরও তদন্ত কর্মকর্তা আছেন, তারা আমাকে কি করছে, টাইমটা লেন্দি করতেছে, আমাকে একজন কাছ থেকে আরেকজন কাছ থেকে ট্রান্সফার করতেছে। এইগুলো কেন করছে? অথচ আমি যে রাজের মার বাসা গেলাম, সাইফুল ইসলাম স্যার আপনার হাজারীবাগ থানা থেকে পদে পদে দুইবার পুলিশ পাঠিয়েছে রাজের মাকে হেল্প করার জন্য। ওয়াই? আমি যে পরপর দুইবার কমপ্লেন করলাম, আমার জন্য তো কোনো তদন্ত কর্মকর্তা কোনো কাজ করলেন না। যদি কাজ করতেন আজকে তো আমি রাজের সাথে কথা বলার সুযোগ পেতাম, যদি কাজ করতেন আমি অবশ্যই আমার বিচার পেতাম।
কোনো বিচার পাইনি। বিচার পাইনি বলে আমি আজকে হিংস্রভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলছি। আমি একজন নারী, আমার অধিকার পাওয়ার জন্য আমি এখন হিংস্র হয়ে গেছি। আমি কোনো সঞ্জিত শাহকে চিনি না, আমি কোনো রাজের মাকে চিনি না, আমি এখন আমার ফ্যামিলিকেও চিনি না। তো একটা নারী যখন হিংস্র হয়ে যায়, ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলে, বাংলাদেশের মানুষের সামনে কথা বলে, বুঝতে হবে তার অধিকারটা কতটা স্ট্রং ভাবে সে চাচ্ছে। আমি যখন পুলিশের কাছে কোনো সাহায্য পাই নাই, পুলিশ একবার জন্য বলে নাই, একটা বার তদন্ত কর্মকর্তা কি পারে না? বাংলাদেশে কোন কোথায় আছে ছেলেটা, মাটির থেকে আসামি তুলে নিয়ে আসে পুলিশ। অথচ আমার রাজ কোনো ক্রাইম করে নাই, জাস্ট আমাকে ভালোবাসছে, আমি রাজকে ভালোবাসছি, ভালোবাসার কারণে আজকে ফ্যামিলি তাকে সরায় রাখছে। একবারের জন্য যদি তারা চেষ্টা করতো স্ট্রং ভাবে পুলিশ অফিসাররা, অবশ্যই রাজ আজকে আমার সাথে বসে আমার সাথে কথা বলার সাহস পেত। মানে কি, পুলিশ আমাকে হেল্প করবো না করুক, পুলিশের কাজকর্ম দেখলে কিন্তু বোঝা যায় তারা আমার জন্য কি করেছে। সো এখানে আপনারা বুঝে নিবেন সাপোর্টিং কার, পুলিশ আমার পক্ষে আছে নাকি রাজের মা পক্ষে আছে, এটা আপনারা বুঝে নিবেন। কারণ আমি আপনাকে মুখে বলবো না যে পুলিশ কার পক্ষে আছে, আমি শুধু আপনাকে এতটুকু বুঝিয়েছি, পুলিশের কর্ম দেখে আপনারা বুঝে নিবেন পুলিশ কার পক্ষে, আমার পক্ষে না রাজের মার পক্ষে। যারা ক্রাইম করছে তারা সাপোর্টিং পাচ্ছে থানা থেকে, আর আমি আমার সাথে প্রতারণা হয়েছে, আমার বয়ফ্রেন্ডকে পালিয়ে লুকিয়ে রাখছে, আমি কোনো সাহায্য পাচ্ছি না। তার মানে কি, প্রতারণা যারা করতেছে তারা সাহায্য পাবে, আর আমি ভুক্তভোগী কোনো সাহায্য পাবো না। এটা কেমন আইন, কেমন বিচার বাংলাদেশে পুলিশের?